আয়ারল্যান্ড অধিনায়ক পল স্টার্লিংয়ের আন্তর্জাতিক টি–টোয়েন্টি ক্যারিয়ার ১৫ বছরের। এতদিনে ১৪৪টি টি–টোয়েন্টি খেলে ১৩ বার ০ রানে আউট হয়েছেন স্টার্লিং। আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে এতদিন সর্বোচ্চ সংখ্যক ০ রানে আউট হওয়ার বিব্রতকর বিশ্ব রেকর্ডটি একমাত্র পল স্টার্লিংয়ের দখলেই ছিল। সো তিনি একটু অভিযোগ করে বলতেই পারেন, এত বছর ধরে এতগুলো ম্যাচ খেললে অমন একটু আধটু হইতেই পারে। কিন্তু সৌম্য সরকার কি দিয়ে মানুষকে বুঝাবেন? বাংলাদেশি ওপেনারের আন্তর্জাতিক টি–টোয়েন্টি ক্যারিয়ারের বয়স স্টার্লিংয়ের প্রায় অর্ধেক, ম্যাচ এবং ইনিংসের সংখ্যায়ও প্রায় অর্ধেক। কিন্তু ০ রানে আউট হওয়ায় সৌম্য ও স্টার্লিং এখন সমানে সমান। অর্থাৎ আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে সর্বোচ্চ সংখ্যক ০ রানে আউট হওয়ার বিশ্ব রেকর্ড এখন সৌম্য সরকারের। পল স্টার্লিং অবশেষে হাঁপ ছেড়ে বাঁচতে পারেন এই ভেবে যে যাকগে, অন্তত একজন সঙ্গী তো মিলল, একা একা কতদিন আর ০ রানের এই বিশ্ব রেকর্ড ধরে রাখা সম্ভব, তা আবার একজনের পক্ষে। স্টার্লিং তাই সৌম্যকে একটা ধন্যবাদ জানাতেই পারেন। সেটি অবশ্যই ডালাসে আজকে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে soumya sarkar out হওয়ার পরের ঘটনা। ধনঞ্জয় ডি সিলভার বলে ইনিংসের মাত্র তৃতীয় বলে মিডনে ক্যাচ দিয়ে আউট হন সৌম্য। তখন তার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, যেন রাজ্যের আধার ভর করেছে। বোঝাই যাচ্ছিল শটটি অনিয়ন্ত্রিত ছিল এবং ভুল করে সেটাই খেলে ফেলায় সৌম্য সম্ভবত নিজেকেই দোষী করছিলেন। আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে ৮৪ ম্যাচে ৮৩ ইনিংসে ১৭.৬৯ গড়ে ১৩৯৮ রান করার পথে ১৩ বার ০ রানে আউট হয়েছেন সৌম্য। স্টার্লিং ১৪৪ ম্যাচে ১৪৩ ইনিংসে ২৭.২৭ গড়ে ৩৬০০ রান করার পথে ০ রানে আউট হয়েছেন ১৩ বার। যাই হোক, এই দুজনকে একবার মিট করানো যেতে পারে।